হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে ফুল রিভিউ দিব। আমাদের অনেক কাস্টমাররা খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে এই গেরিলা কন্ডমের মাধ্যমে। এবং এটা হচ্ছে কিন্তু এটা গেরিলা কন্ডমের এই বক্সের ভেতরে থাকে, এটা একটা জেল, ঠিক আছে? তো বন্ধুরা, এই জেলটা কি আপনারা ব্যবহার করবেন নাকি তেল ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে জেনে নেওয়া ভালো। কিন্তু এটা হচ্ছে কিন্তু একটা কেমিক্যাল জাতীয় জেল, ঠিক আছে? আমার মতে কি, আমি যতটুকু দূরে জানি, এই কেমিক্যাল জাতীয় কোনো জেল ব্যবহার না করে বলা, প্যাকেটের ভিতরে যাই পাবেন ফেলে দিবেন, শুধু আপনারা এই পার্সেলটা নেবেন। যেমন ধরেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা গেরিলা কন্ডম। দেখেন, এই গেরিলা কন্ডমটা কেন ব্যবহার করবেন, কি দরকার, আপনি কেন দরকার, কি কারণে ব্যবহার করবেন, আমি সব আপনাদের কাছকে বিস্তারিত জানাই দিব। তো বন্ধুরা, যারা নিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে, ডেইলি নতুন নতুন প্রোডাক্ট আপনারা দেখতে চাইলে অবশ্যই, দেখা যাচ্ছে আজকে এই প্রোডাক্টটা দেখেছেন, আবার আরেকদিন আমি আরেকটা ভিডিও করব, আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাবে। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে একটা জেল, ঠিক আছে? এটা হচ্ছে ভিতরে একটু অল্প একটু জেল থাকে, দেখা যাচ্ছে এটি একটা কেমিক্যাল জাতীয় জেল, এটা না ব্যবহার করে ভালো। আপনারা বাসায় যে তেল থাকে তেলগুলো ব্যবহার করবেন। তো বন্ধুরা দেখেন, এটা মালটা যাতে ভালো থাকে, প্রত্যেকটা মালের মধ্যে এরকম একটা ফর্ম থাকে, ঠিক আছে, যাতে মালটা সোজা থাকে, সুন্দর থাকে। তো এটা হচ্ছে একটা গেরিলা কন্ডম। এটা ঠিক এইভাবে আপনি যখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এটা বলটাই নেবেন এভাবে সুন্দর করে, এভাবে বলটাই নেবেন, বলটাই নিয়ে দেখছেন, এটা কিন্তু দেখেন অনেকে বলে আমার জিনিসটা স্যার একদম চিকন, চিকনের কারণে এটা কি লুজ হবে না? দেখছেন, এটাতে হাতের মতো চিকন, তার মধ্যে এটা কি আটকায় ধরে রাখছে। আর তারপর আপনি যতই মোটা থাকুক আপনার বলবে, দেখছেন, বলবে, যত মোটা থাকুক আপনার বলবে জিনিসটা। তো বন্ধুরা, এটা আপনি যখন আপনার জিনিসটার মধ্যে পরবেন, এইভাবে ঠিক এইভাবে কভারিং করে টাইট ফিটভাবে লেগে যাবে। তারপরে আপনার সাইজটা যদি ছোট থাকে, আপনার অনায়াসে সাইজটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। কেন বড় হবে? এখানে মাথায় 1 ইঞ্চি ভরট আছে, যার কারণে আপনার যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বড় পাইতেছেন। তারপরে এটা পুরুত্বটা দেখেন, পুরো 4.5 মিলি পুরুত্ব, 4.5 মিলি পুরুত্ব। এটা দেখেন, যত টানবেন যত কিছু করবেন কিচ্ছুই হবে না। এটা যে লকটা আছে দেখেন, এই লকটা, এটা যে লকটা আছে, এই লকের এখানে ধরেন গিয়ে দেখা যাচ্ছে আপনার যতই টানেন কোনো সমস্যা নেই, কারণ এটা আপনার কখনো ছিঁড়বে না। এটা হচ্ছে অরিজিনাল লিকুইড সিলিকনের একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, যারা নিয়ে ধরেন এই প্রোডাক্টটা নিতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু আপনার স্ত্রীর চয়েস অনুযায়ী একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো এই জাতীয় কেমিক্যাল টেমিক্যাল পাইলে ফালাই দিবেন, এটি ব্যবহার করবেন না। তো ওকে বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কল করে অর্ডার করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।